তিনশো ফিটে হাঁস খেতে যাবেন আর দেখবেন যে লাল টকটকে, কিন্তু বাসায় আসলে আসলে এইভাবে লাল টকটকে হয় না, তাই না? আসুন আজকের এই রেসিপিতে আমি বলে দিচ্ছি কিভাবে আপনি লাল টকটকে কালার করবেন। না, ঝাল খুব বেশি লাগবে না, আপনি নর্মালি বাসায় যেভাবে ঝাল খান সেই রকম ঝালটুকু দিয়েই আপনি একেবারে লাল টকটকে রান্না করতে পারবেন। আজকে রান্নার প্রসেসটা একটু ভিন্ন, তাই পুরো রান্নাটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা আপনাকে দেখতে হবে। আমি যদিও আজকে রান্না করেছিলাম, ছোট ছোট কিছু দেশি আলু দিয়েছিলাম, এর জন্য আমার কাছে আরেকটু বেশি মজা লাগে। আসলে মাংসের ভিতরে একটু আলু না হলে কিন্তু একদম চলে না। চলেন চলে যাই যেভাবে কালারটা আমি নিয়ে আসছি। প্রথমে একটা কড়াই নিয়েছি, কড়াই এখানে হাফ কাপের বেশি একটু তেল নিয়েছি। তেলে দিয়ে দিলাম প্রথমে মরিচ গুঁড়া আর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া। জাস্ট এই দুইটা মশলা এখন আমি খুব ভালো মতো আগে ভেজে এর গন্ধটা কিন্তু যেন চলে যায় এভাবে নেড়ে চেড়ে সুন্দর করে ভাজতে থাকবো। তবে খেয়াল রাখবেন যে এইখানে চুলার তাপ যেন খুব বেশি থাকে না, তাহলে কিন্তু আপনার মশলা পুড়ে যাবে। এরপর পরে দিয়ে দিলাম এইখানে পেঁয়াজ বাটা। পেঁয়াজ একদম খুব মিহি করে বাটা লাগবে না, একটু দানাদার হলেও হবে, একেবারেই খুব মিহিও না আবার একেবারে অনেক বেশি দানাদার তা না। এরপরে পরপর দিয়ে দিলাম এখানে দুই চা চামচ আদা রসুন বাটা, এক চামচ এখানে জিরা বাটা, এক চামচ ধনে বাটা, পরিমাণ মতো লবণ। আর কিন্তু কোনো মশলা এখানে এক্সট্রা কিচ্ছু দিব না। জাস্ট এখন খুব ভালোভাবে এইগুলো কষাতে থাকবেন। যত বেশি কষাবেন তত বেশি কিন্তু কালার আসবে। অলরেডি কিন্তু আমার রান্নার মশলার কালার চলে আসছে। হ্যাঁ, একেবারেই কিন্তু ভুলবেন না যে এইখানে কাঠ মশলাগুলো দিতে। কাঠ মশলা মানে এখানে দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ কয়েক টুকরা দিয়ে দিবেন, সাথে আপনি গোলমরিচ দিয়ে খুব ভালো মতো বারে বারে কষাবেন। যদি মনে করেন যে না পাতিলের একটু লেগে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি বারবারে পানি দিয়ে কষাবেন। কষাতে কষাতে দেখবেন একটা সময় কিন্তু তেল সেপারেট হয়ে যাচ্ছে, মশলা একদিকে আর কিন্তু আপনার তেল একদিকে। অর্থাৎ মশলাটা যখন কষানো হয়ে যাবে অটোমেটিক্যালি কিন্তু আপনার দেখা যাবে যে তেলটা ভেসে উঠছে। ঠিক এই পর্যায়ে আপনি এখানে হাঁসের মাংসটা দিয়ে দিবেন। তবে হ্যাঁ, শুধুমাত্র হাঁসের মাংস না, আপনি চাইলে এখানে যে কোনো ধরনের মুরগি এভাবে রান্না করে খেতে পারেন। আমি বলবো অন্যান্য দিনের থেকে আজকের এই রান্না আপনার কাছে একটি বেশি মজা লাগবে, বেশি কালারফুল হবে। এরপরে দেখবেন যে মাংস থেকে অটোমেটিক্যালি কিছু পানি বের হচ্ছে, পানি শুকানো পর্যন্ত কষাতে থাকতে হবে আপনাকে। আমার কাছে মনে হয় যে খুব ভালো মতো যদি কষাতে পারেন গন্ধটা থাকে না। এরপরে ঝালের জন্য এক্সট্রা ঝাল আর একটু র ফ্লেভারের জন্য কয়েকটা আমি এখানে শুকনো মরিচ দিয়ে দিলাম। এটা একেবারেই অপশনাল, আপনার ইচ্ছা হলে দিবেন, না হলে দিবেন না। আমি একেবারে পানি শুকানো পর্যন্ত খুব ভালোভাবে অনেক সময় ধরে এখানে কষিয়ে নিয়েছি। যদিও হাঁসের গোশ একটু তো শক্ত হয়, আর বারবার একটু পানি দিয়ে কষাইলে কিন্তু আরও বেশি মজা হয়। এরপর পরে দিয়ে দিলাম ছোট দেশি আলু। এটাও একেবারে অপশনাল, আপনার যদি মনে হয় যে আপনি দিবেন তাহলে দিবেন, আর না দিলেও কোনো সমস্যা নাই। এরপর পরে পরিমাণ মতো পানি দিয়ে জাস্ট সিদ্ধ করতে বসাই নেবেন, তাহলেই হয়ে যাবে আপনার রান্না। আমিও পানি দিয়ে দিয়েছি। আর সবশেষে নামানোর আগে একটু কাঁচামরিচ না দিলে তো আমার চলেই না। কাঁচামরিচটা দিলে আসলে এইখানে রান্নার পরে যে যখন আপনি ভাত খাবেন বা একটা খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়, এই কারণে সবশেষে টালা জিরার গুঁড়া অর্থাৎ ভাজা জিরা গুঁড়ো করে সেটা দিলে ঢেকে রেখে দশ মিনিট পর আপনি নামায় নেবেন। হ্যাঁ, চুলাটা কিন্তু বন্ধ করে দিবেন। এই যে দেখেন দশ মিনিট পর কি সুন্দর কালার আসছে, দেখতেও যেমন মজা, খেতেও কিন্তু সেই রকম স্বাদ হয়েছিল আলহামদুলিল্লাহ। তা আজকে এই পর্যন্ত, যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সকলে দোয়া করুন, পেজটাতে ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।